কাজী নজরুল ইসলাম, মাফ করবেন, আমি নজরুল ইসলামের কাছে আসবো। নজরুল ইসলাম বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, নজরুল ইসলাম বাবু, ঠিক এই কারণেই কি মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ন্যারেটিভটা উনি সেট করেছেন চক্রান্ত, সেই কারণে কি উনি এটাও বলে দিয়েছেন হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও তাড়াইয়া,
না, আপনাকে শুধু ওইটা
মানে চক্রান্ত করেছে অতএব তাড়িয়ে দাও, খেদিয়ে দাও।
আলাদাভাবে দেখলে হবে না।
হ্যাঁ
উনার সেই যে আমার বাড়িতে যদি আসে তাহলে আপনারা থাকবেন তো, সেটাকেও নিতে হবে।
হ্যাঁ
তারপর হাতা খুন্তি নিয়ে বেরোতে বলেছেন।
হুম
তারপর শোভন চ্যাটার্জির বক্তব্য শুনুন যে যেখানে যাবে সেখানেই হবে।
হুম
এবং তারপরে 5 তারিখে ঘটনার আগে 4 তারিখে সন্দেশখালিতে একটা ওপেন মিটিং হয়েছিল।
হুম হুম
সে মিটিংয়ে শাহজাহান খুব পরিষ্কারভাবে বলেছিলেন যে সিবিআই বা ইডি আসলে তাদেরকে কিভাবে তারা শিক্ষা দেবে।
হুম
এবং সেই মিটিংয়ে যারা ছিলেন, যেমন আমি নাম ধরে বলছি, জিয়াউদ্দিন সেই মিটিংয়ে ছিলেন।
হুম
আবার 5 তারিখে যে লোকগুলো নেতৃত্ব দিয়ে ইডি অফিসারদের মারধর করছিলেন, জখম করছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন জিয়াউদ্দিন।
হুম হুম হুম
তার মানে এই সবগুলো যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে মমতা ব্যানার্জি, শোভনদেব চ্যাটার্জি, অসিত মজুমদার আর 1 তারিখে শাহজাহানের মিটিং, জিয়াউদ্দিনের তাতেও থাকা এবং এই ঝামেলাতেও থাকা, তো এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকে না যে এটা একটা ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে ইডিকে আঘাত করা হয়েছে।
হুম হুম
নির্মাল্যবাবু যেটা বললেন তার সঙ্গে আমি একটু যোগ করতে চাই যে ধরুন এই ইডি সিবিআই যদি পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবী অর্পিতার বাড়িতে এত কোটি টাকা নগদ এবং এত কোটি টাকার গয়না এগুলো বের না করতেন, এবং পার্থ চ্যাটার্জি যদি 1 বছরের বেশি সময় ধরে হাজতে না থাকতেন, তাহলে তার যে অবস্থা থাকতো আজকে তাই আছে?
হুম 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 হুম
এই যে ইডি সিবিআই মিলে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, প্রাইমারি বোর্ডের প্রধান, সেকেন্ডারি বোর্ডের প্রধান, এসএসসির প্রধান, এদেরকে সব গ্রেপ্তার করে রেখেছে, তাতে কি ক্ষতি হচ্ছে আপনি চিন্তা করবেন?
হুম
এই যে রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক
বলছি আমি,
হুম
তাকে ধরেছে, তারপরে যে শঙ্কর আঢ্যকে ধরার পর তার যে বাইরে দেশে টাকা পাচারের যেগুলো জানা যাচ্ছে, এগুলো তো ভোটে জেতার পক্ষে
হুম না,
আপনি একটা
নয়।
একেবারেই নয়।
জিনিস নোটিস করুন,
তিনটে এফআইআর তো গলার মালা করে পরে রেখেছিল রাজ্যের পুলিশ।
আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটা আস্তে আস্তে আস্তে, অত অধৈর্য হলে হবে না, শাসকের প্রতিনিধি আপনি
আসবো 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 হ্যাঁ
তো এদেরকে ঠেকাতে হবে, অন্তত কিছুদিন দেরি করে দিতে হবে,
ছটফট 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 করছেন, এই কি রে ভাই?
জানতে চাইবো শুধু।
অন্তত কিছুদিন দেরি, যাতে
না না,
তাহলে ভোটটা হ্যাঁ,
লোকসভাটা যাতে পেরিয়ে যায়।
এইটাই হচ্ছে আমি আপনাকে বলছি,
তারপরে
ভালো হয়েছে দুজনে।
রাজ্য বিধানসভা নির্বাচনের পর 11 দিন, খুব নির্দিষ্টভাবে আমি বলছি, 11টা দিন কি 12টা দিন পশ্চিমবঙ্গে যে ধরনের অরাজকতা চলেছিল বিজেপি কর্মীদের ওপর, বিরোধীরা, আরও যারা বিরোধী আছে তাদের সঙ্গে, বিজেপি প্রধান বিরোধী, বাকিরা অপ্রাসঙ্গিক, কিছু এসে যায় না, ওরা রইল কি নাই রইল।
হ্যাঁ
কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে প্রতিরোধটা কোথাও ছিল না, পুলিশ কিছু করেনি। আমি নির্দিষ্টভাবে জানি বলে দেওয়াই হয়েছিল কিছু না করে, কিছু যেন না হয়, একদম।
পুলিশ যেন কিছু না করে, যেখানে যেখানে আটকানো যাচ্ছে না সেখানে।